নমস্কার, আপনারা শুনছেন Bengali classic story channel মৌমিতার সাথে। এই চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আপনাদের পড়ে শোনাব আমাদের প্রিয় কথা সাহিত্যিক শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি চমৎকার ছোট গল্প। গল্পের নাম দৈব ঔষধ। শুনতে থাকুন আজকের গল্প দৈব ঔষধ। আজ আর তরঙ্গিনী দেবীর কিছুই নেই, কিন্তু এমন এক সময় ছিল যখন এই গ্রামে শ্রেষ্ঠা রূপসী ছিলেন তরঙ্গিনী দেবী। শুধু রূপসী নয়, বড় ঘরের বউও ছিলেন। এখন আর কিছুই নেই। এই গ্রামের বড় গাঁথিদার ঘনরাম রায়চৌধুরী তার স্বামী। জ্বলন্ত রূপ নিয়ে প্রথম যখন তিনি শ্বশুরবাড়ি ঘর করতে আসেন তখন তার বয়স 15। সেকালে এত বছর বয়সে বিবাহ হতো না মেয়েদের। কিন্তু তার পিতামহ ওং রামেশ্বর চক্রবর্তী বিদ্যাভূষণ খুব ভালো জ্যোতিষী ছিলেন। কন্যার 14 বছর বয়সে বৈধব্য যোগ থাকায় স্নেহময় বৃদ্ধ ওই বয়সটি পার করেই পৌত্রীর বিবাহ দেওয়া ধার্য করেন। যখন প্রথম শ্বশুরবাড়ি আসেন তিনি, ঘনরাম রায়চৌধুরীর পিতা দয়ারাম রায়চৌধুরী জীবিত। নামে দয়ারাম হলে কি হবে, ইনি ছিলেন নিষ্ঠুর প্রজাপীড়ক, কঠোর শাসক ও মামলাবাজ। আবার খুব উদারও যে ছিলেন তার পরিচয় এই রাজীবপুরের অনেকেই আজও মনে রেখেছেন। বাড়িতে 20-22টা ধানের গোলাতে ধান বোঝাই, অথচ প্রজার কর্জ নেওয়া সামান্য ধানের জন্যে তাকে চণ্ডীমণ্ডপের সামনে গ্রামের লোকে বলতো কাছারি বাড়ি, এনে খুঁটিতে বেঁধে রেখে দিতেন, মারধর করতেন, মোকদ্দমা মামলা করে তাকে ভিটেচ্যুত করতে চাইতেন। তরঙ্গিনী এসে দেখলেন তিনি মস্ত বড় প্রতাপশালী শ্বশুরের আদরিণী পুত্রবধূ। শাশুড়িটি লোক ভালো নয়, প্রতি কাজে সর্বদা খিটখিট করা, সবসময় কাজের খুঁত কাটা, এই ছিল তার স্বভাব।
তরঙ্গিনী খুব শান্ত মেজাজের বধূ ছিলেন। শাশুড়ির সমস্ত তিরস্কার বিনা প্রতিবাদে শুনে নীরবে অশ্রু বিসর্জন করতেন। এই কথা বলতে পারলেই বেশ শোনাতো বা মানাতো বটে, কিন্তু সত্যের খাতিরে বলতেই হলো যে তরঙ্গিনী আদৌ তা ছিলেন না। তিনিও ঝঙ্কার দিয়ে উঠতেন, সমানে সমানে তর্ক ঝগড়া করতেন। সেকালে একে লোকে ভালো বলতো না। স্নেহময় শ্বশুর পুত্রবধূকে কাছে ডেকে বলতেন, শোনো বৌমা, এদিকে এসো, শশা খাবা? না। কি খাবা? কিচ্ছু খাবো না। বসো বসো এখানে। কি বলুন? তোমার শাশুড়ির সঙ্গে ঝগড়া করেছো কেন সকালবেলা? উনি আমায় বললেন আমি বাটনা বাটতে জানি না। বলেছেন বলেছেন, উনি তোমার গুরুজন, তোমার কি তর্ক করা উচিত? না, উচিত না। আমি ছাড়বো কেন? তুমি নিতান্ত ছেলে মানুষ, কথাবার্তা বলতি নেই গুরুজনের সঙ্গে, ওতে লোকে নিন্দে করে। তারপর আরম্ভ হতো সদুপদেশ, মহাভারতের দু একটি সতীলক্ষ্মী স্ত্রীলোকের কাহিনী। ওর ছেলেবেলায় একজন বড় ভালো গৃহিণী এই গ্রামে বাস করতেন, তাঁরও পুণ্য কথা, সবই মুখে মুখে। দয়ারাম রায়চৌধুরী বইটই পড়তে ভালোবাসতেন না, বাড়িতে পাঁজি ছাড়া অন্য বইও ছিল না। এই সময় দয়ারামের স্ত্রী জগদম্বা এসে বলতেন, আমি বাপের বাড়ি যাব, গাড়ি তৈরি করে দাও। কি হলো? কিছু হয়নি, তোমার আদরের বৌমা নিয়ে তুমি থাকো না, আমার এই সংসারে আর পোষাবে না, অকমান হতি এ বাড়ি আমি থাকতে পারবো না। এই সময় তরঙ্গিনী মুখে কাপড় দিয়ে খিলখিল করে হেসে উঠতে জগদম্বা দেবী তেলে বেগুনে জ্বলে উঠে বললেন, ওই দেখো, দেখেছ আমার কথায় হেন হেনস্থা, আমি মানুষ নই, শুনলে? তরঙ্গিনী তখনও মুখে কাপড় গোঁজা অবস্থায় বললেন, অকমান, অকমান কি কথা বাবা, অকমান মানে কি? জগদম্বা দেবী অমনি আঁচলের চাবির গোছা খুলে ঝনাৎ করে স্বামীর সামনে ছুঁড়ে দিলেন, এই রইল তোমার চাবি, তোমার সংসার তুমি দেখে নাও, তোমার সোহাগের বৌমাকে নিয়ে তুমি থাকো। আমিও সভ্য চক্রবর্তীর মেয়ে, জেনে রেখো, আমি এ সংসারে অপমান হতে আসিনি, আসিনি, আসিনি।
গৃহিণী ছুটে ঘর থেকে বেরিয়ে যেতে দয়ারাম বিব্রত হয়ে বলে উঠলেন, আরে আরে শোনো শোনো, সবাই হয়েছে আমার সমান, কি গেরোতেই পড়েছি বাপু। আচ্ছা বৌমা, আবার তুমি হাসছো? আবার হাসি কিসের? না না, এরকম করলে আমাকে সব বেচে কিনে কাশি রওনা হতে হবে দেখছি। এইভাবে তরঙ্গিনীর কৈশোর কেটে গেল। তারপর বৃদ্ধ দয়ারাম রায়চৌধুরী একদিন শ্বাসরোগে দেহত্যাগ করলেন। ঘনরাম নিলেন বড় গাঁতি ও প্রজাপত্রের ভার, কিন্তু সংসারে শান্তি ছিল না। জগদম্বা দেবী সংসারে সর্বেসর্বা মালিক হতে চাইলেই প্রবল বাধা আসত পুত্রবধূ তরঙ্গিনীর দিক থেকে। ঘনরাম রায়চৌধুরী নিজের পিতার মতোই দুর্দান্ত শাসক ও মামলাবাজ গাঁতিদার ছিলেন, কিন্তু বাড়িতে স্ত্রী বা মা কাউকেই পেরে উঠতেন না। সেখানে নিত্যদ্বন্দ্ব লেগেই আছে। তরঙ্গিনী গ্রামের লোককে জিনিসপত্র দিতে ভালোবাসেন। যার চাল অভাব তাকে ভাঁড়ার থেকে শাশুড়ির অজ্ঞাত সারে চাল বার করে দেন। যার কাপড় নেই তাকে নিজের বা শাশুড়ির পুরনো কাপড় বার করে দিয়ে দেন। এসব আবার জগদম্বা পছন্দ করেন না। গ্রামের অভাবী লোকেরা বধূকে ভালোবাসে, তার কাছে নিজেদের দুঃখের কাহিনী ব্যক্ত করে আনন্দ পায়, কিন্তু তারা আবার জগদম্বাকে দেখতে পারে না। গ্রামে এক ঘর জেলে আছে, অতি গরিব, নাম যদু জেলে। সেবার ভীষণ বাদলা বৃষ্টি ভাদ্র মাসে। যদু জেলে ছেলে মেয়ে নিয়ে অসুখে পড়ে অনাহারে দিন কাটাচ্ছে। একদিন তরঙ্গিনীকে তেঁতুলতলায় ডেকে যদুর মেয়ে কমলি বললে, কাকিমা, বাবা আপনাকে একবার বলতে বলেছে, মোদের বড্ড কষ্ট, বাবা অসুখে পড়ে আছে, আমরা খেতে পাই নে। কি হয়েছে তোর বাবার? জ্বর হয়েছে। ডাক্তার দেখেছে? কমলা হেসে বললে, খেতে পাই নে, তার আবার ডাক্তার, আর চাল নেই ঘরে। চল আমি দিচ্ছি। চুপি চুপি পেয়ারা তলা জানলায় গিয়ে দাঁড়া, মা বাড়ি আছেন কিনা দেখি। তারপর উঁকি মেরে বললেন, শাশুড়ি ঘাটে গিয়েছেন নাইতে। অমনি ভাড়া থেকে 4 কাঠা চালপূর্ণ একটি ধামা এনে পেয়ারাতলায় এসে কমলির হাতে দিয়ে বললেন, পালা। কমলি বাঁশবাগান ভেঙে ধামা হাতেই দৌড়ে পালালো। ঝগড়াতে তরঙ্গিনীর সঙ্গে সব সময় তার শাশুড়ি পরাজয় স্বীকার করতেন। অমন চোখা চোখা বাক্যবাণ প্রয়োগের সাধ্য জগদম্বা দেবীর ছিল না। ছেলে মায়ের দিকে থাকতো বলে জগদম্বা চোখ রাঙিয়ে না হোক কেঁদেও জিতে যেতেন।
সেবার ঘনরাম রায়চৌধুরী শান্তিপুরের কাছে এক জমিদারের অধীনে নায়েবি কর্মগ্রহণ করে সেখানে স্ত্রীকে নিয়ে যেতে চাইলেন। জগদম্বা বললেন, না, বাড়ি ছেড়ে বউ নিয়ে যাওয়া চলবে না। ঘনরাম রায়চৌধুরী আমতা আমতা করে বললেন, না নিয়ে গেলে এখানেও তো তোমাদের। জগদম্বা ঝঙ্কার দিয়ে বললেন, নিজে গিয়ে শাসন করো গে নিজের বউকে, নয়তো নিজে চলে যাও। সংসার কি করে শায়েস্তা রাখতে হয় তা আমি জানি। তা সত্ত্বেও ঘনরাম বললেন, নিয়েই যায় না এবারটা, অনেকদিন এক জায়গায় রয়েছে। মা বললেন, আমি মরবার আগে তো নয়, সে সুবিধা এখন হবে না। অগত্যা ঘনরামকে একাই চাকুরি স্থানে চলে যেতে হলো। সেবার শীতকালে দেশের চারিধারে বড্ড অসুখ বিসুখ দেখা দিল। শীতের সন্ধ্যায় জগদম্বা অন্যমনস্কভাবে বসে আছেন দেখে তরঙ্গিনীর বড় ছেলে প্রতুল জিজ্ঞেস করলে, ঠাকুরমা অমন করে বসে আছো কেন? কিছু না, শরীরটা ভালো না। মাকে ডাকবো? না, ডাকতে হবে না, হেসেল ছেড়ে এখন এলি রান্না বান্না হবে না। দেখি তোমার গা, এ কি গা যে পুড়ে যাচ্ছে। ও কিছু না, পিত্তির ধার তো তাই, তুই গিয়ে পড়গে যা। সেই রাতে জগদম্বা দেবী বিষম অসুখে পড়লেন। সংসারের অবস্থা ভালো। বাড়ির গোমস্তা রামনাথ গাঙ্গুলি প্রতুলের আহ্বানে অনেক রাত্রে চণ্ডীমণ্ডপ থেকে উঠে এসে কর্তির হাত দেখে বললেন, জ্বর হয়েছে তো বেশ, নাড়ি খুব চঞ্চল, গুপি ডাক্তারকে ডাকবো? কর্তি ধমক দিয়ে বলে উঠলেন, হ্যাঁ, ওইটুকু এখন বাকি আছে। এই বয়সে ডাক্তারি ওষুধ না গিললে চলছে না। ডাক্তার বাড়ি এলে কুলোর বাতাস দিয়ে তাড়িয়ে দেব না। সারকুমারী মত করো। অতএব সারকুমারী মতে চিকিৎসা চলল। এদিকের পল্লী অঞ্চলে এই একটি চিকিৎসা পদ্ধতি বহুকাল থেকেই প্রচলিত আছে। ননী বাগদি, নকুলমুচি প্রভৃতি সারকুমারী মতের বড় চিকিৎসক। এরা গ্রামে গ্রামে বেরিয়ে রোগী দেখে, বিনিময়ে যা পায় তাতেই সন্তুষ্ট থাকে। এরা অত্যন্ত অল্পে সন্তুষ্ট হয় বলেই এদের সঙ্গে প্রতিযোগিতায় পাশ করা ডাক্তারেরা পেরে ওঠে না।
নকুল মুচি একটা বাঁশের চোঙা থেকে গোটা 10-12 পুঁটুলি বের করে বললে, মা ঠাকুরনের কি বড্ড জল তেষ্টা পাচ্ছে? জগদম্বা বললেন, তা পায় বাবা। হুম, কি খাচ্ছেন? ও বেলাতে সাবু খেয়েছিলাম। সাবু খাবেন না, মোদের মতে ও চলবে না। খাবেন পান্ত ভাত। কি খাবো বাবা? আগে পান্ত ভাত, তারপর? আগে ডোবায় চেন করবেন, তারপর পান্ত ভাত খাবেন। প্রতুল বললে, হ্যাঁ, তা না হলে জ্বর বিকারের সুবিধে হবে কি করে? জগদম্বা বললেন, ওকে বলতেই দাও না ভাই। আগে মোর বড়ি খেলি ডোবায় চেন করতেই হবে, পান্ত ভাতও খেতে হবে। তাই হবে বাবা, তুমি ওষুধ দিও। জগদম্বার জিদ বজায় রইল। ফলেই দাঁড়ালো সারকুমারী মতে চিকিৎসা তৃতীয় দিনে রোগিণীর অবস্থা দাঁড়ালো এমন খারাপ যে সারাদিন ধরে গ্রামের শূদ্র ভদ্র সবাই ভেঙে পড়ল বাড়িতে। অনেকে চোখে আঁচল দিয়ে কাঁদতেও লাগল। গভীর রাত্রি, তরঙ্গিনী শিয়রে বসে শাশুড়ি সেবা করছেন। ঘনরাম রায়চৌধুরীকে কর্মস্থানে টেলিগ্রাম করা হয়েছে। বড় মেয়ে রানী বললেন, মা একটা কথা। কি? বাইরে এসো বলছি। রানী বাইরে এসে চুপি চুপি বললে, মা বুড়ি আর বাঁচবে না। তুই কি বুঝলি? আমি তাই বুঝলাম। মা এবার সেই ওষুধটা শিখে নাও না কেন? জগদম্বা নাকি কোনো সন্ন্যাসীর কথা মতো কাজ করে রোগমুক্ত হয়েছিলেন। মাঝে মাঝে লোক আসত তার কাছে ওষুধ নিতে। জীবনে কত অম্লশূলগ্রস্ত রোগীকে যে তিনি ওষুধ দিয়েছেন, কত দূর দূরান্তর থেকে রোগীরা এসে ওষুধ খেয়ে গিয়েছে। এই ওষুধ দেওয়ার একটা নিয়ম হচ্ছে এই যে, রোগীকে স্বয়ং এসে ওষুধ খেয়ে যেতে হবে। ওষুধ তুলে বেটে দেবেন জগদম্বা দেবী স্বয়ং। তরঙ্গিনী দেবী শাশুড়ির এই দৈব ওষুধের কথা জানতেন, তবে রোগী তো সবসময় আসতো না। কালে ভদ্রে 2-5 বছর অন্তর অন্তর হয়তো কোনোদিন একজন এলো। নিতান্ত দুরারোগ্য রোগ না হলে কেউ বিদেশে ওষুধ আনতে যেতে চায় না। তরঙ্গিনী দেবী শাশুড়ির কানের কাছে মুখ নিয়ে গিয়ে বললেন, মা। জগদম্বা ঘুমের ঘোর থেকে সদ্য উত্থানের সুরে বললেন, অ্যাঁ?
মা, একটু কমলা লেবুর রস দেব? হুম। মিছরির জল? হুম। মা, একটা কথা, আমাকে সেই ওষুধটার কথা বলে দেবেন? সেই দৈব ওষুধটা। জগদম্বা দেবী এদিক ওদিক চেয়ে বললেন, ঘরে আর কে? রানী। ওকে যেতে বলো, ঘরে কেউ না থাকে। রানী চলে গেল। জগদম্বা দেবী বললেন, এই শোনো, আমার তখন সমস্ত বয়স, অম্লশূল রোগ হলো, ছটফট করছি রোগের যন্ত্রণায়। এমন সময় অনেক রাত্রিরি দেখছি কি জানো, এক সন্ন্যাসী এসে আমায় বলছে, তোর রোগ সেরে যাবে, তুই কাল সকালে উঠে অমুক গাছের শেকড় তুলে এনে। কি গাছের শেকড় মা? এই কথার উত্তর জগদম্বা আর ইহজীবনে দিতে পারেননি। সঙ্গে সঙ্গে বাইরে ঘনরাম রায়চৌধুরীর কণ্ঠস্বর শোনা গেল। তিনি টেলিগ্রাম পেয়ে মার সঙ্গে দেখা করতে এসেছেন। তরঙ্গিনী দেবী তাড়াতাড়ি উঠে গেলেন। ভোরের দিকে জগদম্বা দেবী পরলোকে প্রস্থান করলেন। তারপর অনেকদিন হয়ে গিয়েছে, সংসারের অনেক পরিবর্তন ঘটে গিয়েছে। রানীর বিবাহ হয়ে শ্বশুরবাড়ি চলে গিয়েছে। ঘনরাম রায়চৌধুরী বৃদ্ধ অবস্থায় বাড়ি বসে আছেন। প্রতুল সামান্য মাইনে চাকুরি করে, বিদেশে থাকে। সে জৌলুস নেই সংসারের। তরঙ্গিনীও বৃদ্ধা। এ সময় একদিন জনৈক লোক এসে ঘোড়ার গাড়ি থেকে ওদের বাড়ির সামনে নামল। সঙ্গে একটি বউ, দুটি ছেলে। লোকটি গাড়ি থেকে নেমে এক হাতে বুক চেপে ধরে এমনভাবে আস্তে আস্তে বউটির কাঁধে ভর দিয়ে আসতে লাগলো যেন সে অত্যন্ত যন্ত্রণায় কাতর। একটু পরেই জানা গেল লোকটি অম্লশূলের বেদনায় কাতর হয়ে বহু দূর থেকে এসেছে। তরঙ্গিনী দেবী অম্লশূলের দৈব ওষুধ জানেন, সে শুনেছে। ভদ্রলোকের স্ত্রী বললেন, মা, মা, বড্ড দূর থেকে এসেছি আপনার নাম শুনে, আপনার এই দয়া করতেই হবে। লোকটিও বললেন, না দয়া করলে চলবে না মা, আমার প্রাণ বাঁচান আপনি, বড্ড আশা নিয়ে এসেছি।
তরঙ্গিনী বললেন, তোমরা জানলে কি করে বাবা যে আমি অম্লশূলের ওষুধ জানি? স্বামী স্ত্রী দুজনেই উচ্ছ্বসিত হয়ে উঠল। রানীর বিয়ে হয়েছে তাদের দেশে। রানীর ননদের মুখে এই কথা ভদ্রলোকের স্ত্রী শুনেছেন। তাছাড়া এই কথা কে না জানে, তাদের বাড়িতে অম্লশূলের বিখ্যাত দৈব ওষুধ আছে। তরঙ্গিনী সব কথা ভেবে দেখলেন। তিনি যে শাশুড়ির কাছ থেকে ওষুধ পাননি এই কথা কাউকে বলেননি, রানীকেও কখনো বলেননি এ কথা। রানী শ্বশুরবাড়ি গিয়ে নিশ্চয় মায়ের গুণের কথা অতিরঞ্জিত করে ব্যাখ্যা করে থাকবে। খানিকক্ষণ চিন্তা করে তরঙ্গিনী বললেন, আচ্ছা ওষুধ দেবো বাবা, ব্যস্ত হয়েও না, সে তো কাল সকালে। আজ রাত্রে এখানে সবাই থাকো, খাওয়া দাওয়া করো, সেরে যাবে বাবা, কোনো ভয় নেই। পরদিন খুব সকালে উঠে তরঙ্গিনী রোগী স্ত্রীকে বললেন, আমার নাতনিকে সঙ্গে দিচ্ছি, তোমার স্বামীকে নদী থেকে নাইয়ে আনো, ওষুধ আমি বেটে রেখে দিচ্ছি। বাড়ির পিছনের বনের মধ্যে ঢুকে তিনি একটি কাঁটা নোটে শেকড় তুললেন। মনে মনে বললেন, কোনো অপরাধ নিও না ঠাকুর, আমি কিছুই জানি নে, তোমার দয়াতে যেন ওর অসুখ সারে। এত দূর থেকে এসেছে কষ্ট করে। সেই কাঁটা নোটে শেকড় বেটে রোগীকে খাইয়ে দিলেন। ওরা দুজনেই চলে গেল। 2 মাস পরেই রানী শ্বশুরবাড়ি থেকে এলো। কথায় কথায় একদিন মাকে বলল, আচ্ছা মা, পাঁচ ঘোড়ার ভুবন মজুমদার তোমার কাছ থেকে ওষুধ নিয়ে গিয়েছিল? তরঙ্গিনীর বুকের মধ্যে ডিপ ডিপ করে উঠল। মেয়ের মুখের দিকে চেয়ে বললেন, কেন রে? হ্যাঁ, একদিন একজন লোক আর তার বউ এসেছিল বটে, পাঁচ ঘোড়া কি ক ঘোড়া তা জানি না। সে এক মজার কথা। সে হলো কি বাবু? আচ্ছা, তুই তো শ্বশুরবাড়িতে ওসব কথা এমন করে। তার কথা শেষ হওয়ার পূর্বে রানী বললে, ভুবন মজুমদার পরশু আমার শ্বশুরবাড়ি এসেছিল, সে একদম সেরে গিয়েছে মা, দিব্যি চেহারা হয়েছে। বললে, তোমার মা আমার আগের জন্মের মা ছিলেন, আমায় পুনর্জীবন দান করেছেন। সে কত কথা। দুখানা খেজুর গুড় দিতে এসেছিল, বলে বৌমা বাপের বাড়ি যাচ্ছ, মাকে গিয়ে দিও। তা আমি বললাম, কোনো জিনিস নেওয়ার নিয়ম নেই, নিতে পারবো না। আমার শ্বশুর বাড়ির দিকে তোমার খুব নাম মা। তরঙ্গিনীর কণ্ঠ থেকে কৈফিয়তের সুর মিলিয়ে গেল। মেয়ের কাছে যে কথা বলতে যাচ্ছিলেন তার বললেন না।
শেষ হলো আজকের গল্প, শ্রী Bivutivushan Bandyopadhyay এর লেখা ছোট গল্প দৈব ঔষধ। কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগছে আমার পাঠ এবং পরিবেশনা? আপনারা যারা এই চ্যানেলে নিয়মিত আমার গল্প পাঠ শুনছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগছে তা আপনারা কমেন্ট বক্সে অবশ্যই আমাকে লিখে জানান। আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। অপেক্ষায় রইলাম আপনাদের মতামতের। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থাকুন আর নিয়মিত শুনতে থাকুন বাংলা ক্লাসিক গল্পগুলি। সবাই খুব ভালো থাকুন। ফিরে আসছি খুব শীঘ্র নতুন গল্প নিয়ে।